আজকে আমাদের আলোচনা andhrapradesh এর tirupatibalaji মন্দিরের ধনসম্পদ নিয়ে। বিশ্ববিখ্যাত tirupatibalaji মন্দিরটি andhrapradesh এর চিত্তুরের তিরুমালা পাহাড়ে অবস্থিত। এই মন্দিরটি দেশের সবচেয়ে ধনী মন্দিরের মধ্যে অন্যতম। মন্দিরের আরাধ্য দেবতা ভগবান বিষ্ণু। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান শ্রী ভেঙ্কটেশ্বর তার সহধর্মিণী পদ্মাবতীর সঙ্গে এখানে বাস করেন। মন্দিরটি তার অনেক অলৌকিক ঘটনা এবং রহস্যের জন্য সারা বিশ্বে বিখ্যাত। মন্দিরটিতে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার প্রণামী নিবেদন করা হয় এবং ভক্তরা প্রতি বছর গড়ে প্রায় ছশো পঞ্চাশ কোটি টাকা দান করেন। মন্দিরটিতে প্রায় ন টন সোনা এবং চোদ্দো হাজার কোটি টাকার এফডি রয়েছেন, যা ভারতবর্ষ তথা পৃথিবীর দ্বিতীয় ধনসম্পদের অধিকারী হিসাবে tirupatibalaji মন্দিরটি বিশ্ববিখ্যাত।